একদম ফ্রি বিতরণ করা হচ্ছে। একদম সামনে আগায়, সামনে আগায় ভাই, রাস্তা জাম না করে সামনে আগায়, সামনে আগায়, রাস্তা জাম না করে ভাই।
ওস্তাদ
একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সৌজন্যে এই গরমে বাস ড্রাইভার হেল্পার প্লিজ দয়া করে গ্লাস দিয়ে যাবেন, শরবত খেয়ে গ্লাস দিয়ে যাবেন, দয়া করে শরবত খেয়ে গ্লাস দিয়ে যাবেন। ফাউন্ডেশনের সৌজন্যে তীব্র এই গরমে তীব্র এই গরমে ঠান্ডা শরবত বিতরণ করা হচ্ছে। স্বেচ্ছাসেবী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আমরা দুই ভাবে দুইটা গ্রুপে দুই পাশে সার্ভিস দিই। রিক্সা চালক, বাস ড্রাইভার, ট্রাক ড্রাইভার, পথচারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, একতা ফাউন্ডেশনের সৌজন্যে ঠান্ডা শরবত বিতরণ করা হচ্ছে। আমাদের প্রতিদিনের
কাকু, এই কাকু,
বোতল বোতল কেউ যদি বোতল না ভরে নেই, স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সৌজন্যে আমাদের তৃতীয় দিনের শরবত বিতরণ প্রোগ্রাম চলছে। এক ঘন্টার জন্য ফ্রি শরবত বিতরণ চলছে। রাস্তা জাম না হয় সেভাবে আমাদের সার্ভিস দিয়ে যায়। একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা দুটা গ্রুপে দুই পাশে
লোক বেশি না কম?
তৃতীয় দিনের তৃতীয় দিনের শরবত বিতরণ বোতল সার্ভিস দেয়। একটা জগের সাথে দুইটা গ্লাস ব্যবহার করে
ওস্তাদ শরবত খাওয়া যান। এই যে খান খান খান। এই রাকিব ভাই, এই রাকিব ভাই, যান যান খান।
খায়রুল ভাই, খায়রুল ভাই আপনি যেখানে থাকুন না কেন, আমাদের ভ্যানের নিকট মামুন ভাই এদিকে থাকেন, খায়রুল ভাই এদিকে থাকেন, দুজন দুদিকে থাকেন, যে কোনো একদিকে থাকেন, এদিকে থাকেন।
আপনারা দ্রুত সার্ভিস দেন, দ্রুত সার্ভিস দেন। আকর্ষণ করছি, রাস্তা জাম না করি ভাই। ভ্যান চালক, রিক্সা চালক, truck driver, bus driver, helper, পথচারী, বাইক আরোহী সবার দৃষ্টি আকর্ষণ করছি। একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সৌজন্যে আমাদের একদম ফ্রি ঠান্ডা শরবত বিতরণ করা হচ্ছে। Truck driver, bus driver, helper, পথচারী, রিক্সা চালক, ভ্যান চালক, শ্রমিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। একতা ফাউন্ডেশনের সৌজন্যে, একতা ফাউন্ডেশনের সৌজন্যে, একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সৌজন্যে ঠান্ডা শরবত মোটর সাইকেল আরোহী সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি। একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সৌজন্যে ঠান্ডা শরবত এবং দ্রুত সার্ভিসে রাস্তা জানি জাম না হয় সেজন্য আমাদের সেবা নিয়ে যান। প্রতিদিনের মতন আমাদের কার্যক্রম নেতৃত্ব দিচ্ছেন আমাদের একতা ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি
হ্যাঁ,
মোহাম্মদ ফিরোজ এবং তার সঙ্গে আমরা সহযোগিতা আছে আমাদের একতা ফাউন্ডেশনের, একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ।
এনে দেন, এই জায়গা দেন, এই জায়গা দেন।
মানুষ মানুষের জন্য ছোট্ট একটু প্রয়াস, দ্বিতীয় আয়োজন এক গ্লাস ঠান্ডা পানীয় একদম ফ্রি বিতরণ করা হচ্ছে।
ওই যে, ওই যে, ওই যে।
আমাদের আজকে তৃতীয় দিনের এক ঘন্টার প্রোগ্রাম। ঠান্ডা শরবত বিতরণ করা হচ্ছে একদম ফ্রি। ঠান্ডা শরবত বিতরণ করা হচ্ছে একদম ফ্রি। একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সৌজন্যে আমাদের তৃতীয় দিনের আয়োজন এক ঘন্টার ঠান্ডা পানীয় শরবত বিতরণ করা হচ্ছে একদম ফ্রি, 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 ফ্রি শরবত বিতরণ করা হচ্ছে।
শরবত বিতরণ করা হচ্ছে একদম ফ্রি। একতা ফাউন্ডেশনের সৌজন্যে, একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সৌজন্যে ঠান্ডা শরবত বিতরণ করা হচ্ছে একদম ফ্রি। রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক, truck driver, bus driver, helper, পথচারী, মোটরসাইকেল আরোহী সবার দৃষ্টি আকর্ষণ করছি।
খাও খাও খাও।
একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সৌজন্যে ঠান্ডা পানীয় শরবত বিতরণ করা হচ্ছে একদম ফ্রি। রাস্তা জানে জাম লাগে, রিক্সাওয়ালা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এক সাইডে রিক্সা দাঁড়িয়ে শরবত সেবন করি, এক সাইডে রিক্সা দাঁড়িয়ে শরবত সেবন করি। একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সৌজন্যে একদম ফ্রি বিতরণ করা হচ্ছে, ফ্রি শরবত বিতরণ করা হচ্ছে। রাস্তা জাম না করে স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। শরবত দেন, দেন শরবত দেন, শরবত দেন, দ্রুত সার্ভিস দেন, শরবত দেন।